বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম প্রকৃতির ভাষা। আমি কবিতাটি লিখেছিলাম 18/3/2019 খ্রিস্টাব্দে। আমি পাঠ করব, তার আগে এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে পাঠ শুরু করছি। শোক আর সুখের একটাই ভাষা জগতে। শোকের ভাষা কান্না আর সুখের হাসিতে। শোকের চিহ্ন ঝরে আখি স্রোত জলেতে, আর সুখের চিহ্ন রূপালী হাসি মুখেতে। এর কিছু ব্যতিক্রম আছে বটে স্বজন্মে কান্না আর স্বমৃত্যুতে হাসি সবার জন্যে। সুখে কাঁদতে আর শোকে হাসতে কখনো দেখি কাউকে এমন ব্যতিক্রম কোনো ক্ষণ। হ্যাঁ, সেটাও হয় মস্তিষ্কের মাত্রা যখন অতিমাত্রায় যোগ বিয়োগ ঘটে, হারায় কিছু স্মৃতি। ভাষাবিজ্ঞানে বলে মানুষের সকল ভাষার পার্থক্য প্রতি 40 কিলোমিটার পর পর। মানুষ ব্যতীত সকল প্রাণী এই পৃথিবীর একক ভাষা প্রতি গোত্রের প্রত্যেক জাতির। নেই কোনো ব্যবধান পৃথিবী জুড়ে ভাষার, একক গোত্রীয় পশু পাখি জলজ প্রাণীর। মানুষের ক্ষেত্রে হতে পারে কখনো এমন শারীরিক ভাষা, বিজ্ঞানীরা বলে যে তখন। আমার এই কবিতাটি এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।